করেছে।
আলহামদুলিল্লাহ, Laver Bazar 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে থাকুন মহাদেবপুর পুরাতন ব্রিজের মুখে সোনা ভাইয়ের ঘরে আনারসের ডাক হচ্ছে, আপনারা দেখতে থাকুন। নওগাঁ জেলার ঐতিহ্যবাহী মহাদেবপুর শহরের পুরান ব্রিজের পূর্ব পার্শ্বেই দেখতে থাকুন আনারস বিক্রয় হচ্ছে, অর্থাৎ ডাক হচ্ছে, পাইকারি হচ্ছে। দেখুন কিভাবে ডাক হচ্ছে, আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন। আর অবশ্য Laver Bazar 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আর দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
এক 4800 টাকা।
আনারস কিভাবে পাইকারি হয় দেখতে থাকুন, আনারস কিভাবে পাইকারি হচ্ছে। আল্লাহু আকবার।
আয় 7 রাখো।
হ্যাঁ, 3000, 3000।
3000 টাকা, 3000 টাকা, 3100, 3500, 3600, 3700, 3800, 3900, 4000, 4000, 4100, 4100, 4200, 4200, 4200, 4200, 4201, 4201, 4202, 4200, 4300, 4300, 4300, 4301, 4302, 4302, 4302, 4302, 4309, 4303। হাসান এক দাও। কত দিবেন ওরা? ওই যে ওরা 4000। এখন ভাই 4000 টাকা। আসেন এইদিকে আসেন, এই গাড়িটা দিচ্ছে না দাম।
কি হয় বড় ভাই? সালাম আলাইকুম।
ওই যে ওটা হাসান, হাসান ইয়াদ এডালে রে ভাই, এডালে
সাংবাদিক ছায়া ভরে দিছে ভাই, মুখ কাটতে দেয়নি ভাই, একবার হাসানা কারামাক ভরে দিছে রে ভাই রে, একবার মারে মাজা ভেঙে ফেলে দিছে ভাই, মাজা ভরে দিছে।
একটা আমরা কিন্তু ছায়া ভরে দেবো নি, দাম পাবো ইনশাল্লাহ। 4300 হাসান কত কত 4000, 4100, 4500, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা।
40, 4500,
তাড়াতাড়ি কন ভাই, কন নিলে কন, আর না নিলে দাম করা লাগবে না। 4500 টাকা এক, 4500 টাকা এক, 4500, 4600, 4600, 4600 এক, 4602, 4603। ওই ভাই অনেকক্ষণ থেকে তাওয়াচ্ছে মালটা নিবে। 4600 টাকা দাও তো। ওই ভাইয়ের নাম কি?
46।
এরা নিচে, এরা মানিকের বাপ নিচে লিখে দিছে তো।
একবার লেখা আছে ওটাই,
ওটাই ওটাই ওরা ওই কটা নিবু।
দেখুন কত সুন্দর আনারস, টস টসে একবারে খুব সুন্দর লাগতেছে দেখতে। দেখুন কত সুন্দর, খুব সুন্দর। দেখতে থাকুন আর উপভোগ করুন। এটা হচ্ছে নদীর ব্রিজ, পুরাতন ব্রিজ। আর এই দিকে হচ্ছে দেখুন বাজারের দিকে রাস্তা নেমে গেছে। এই ব্রিজের পূর্ব পার্শ্বেই এই আনারসের ডাক হচ্ছে। এই যে সোনা ভাই, উনি ডাক দিচ্ছেন। দেখুন আনারস বিক্রয় হচ্ছে।
আনারসগুলি খুব সুন্দর, দেখুন কিভাবে সাজায় রাখছে। এখানে ডাক হয়ে বিক্রয় হচ্ছে, অর্থাৎ পাইকারি হচ্ছে। দেখতে থাকুন, এখানে পাইকারি হচ্ছে। আমাদের সাথেই থাকুন। লাভের বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নওগাঁ জেলার ঐতিহ্যবাহী শহর মহাদেবপুর শহর, মহাদেবপুর শহরের আংশিক কিছু দোকানের বা ব্যবসা বাণিজ্যের ইনশাআল্লাহ ভিডিও ধারণ করে আপনাদের সামনে তুলে ধরি। দেখুন আনারসটি কত সুন্দর লাগতেছে, খুব মজাদার, দেখতে ভালোই লাগতেছে। লাভের বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, অল বাটন বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।